হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাউনের চালের পটপটি রান্না করা দেখাবো। তোমরা দেখতে থাকো, তোমরা ভিডিওটা টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে। লাইক করলে মোটিভেট হয় এবং ভিডিও করার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, আমি 1 কেজি কাউনের চাউলের সাথে একটা বড় সাইজের নারিকেল করে নিয়েছি আর 1 কেজি চিনি নিয়ে নিয়েছি। আর চুলাতে আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি। এইবার আমি কাউনের চালটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব ছাঁকনিতে করে। এই যে দেখো, পানি গরম করতে দিয়েছি। আর এবার আমি 20 মিনিট মতো ধুয়ে নেব কাউনের চালটাকে খুব সুন্দর করে। কাউনের চালটা আমি সুন্দর করে 20 মিনিট ধরে পরিষ্কার করব, না হলে কিসকিস করবে। তো দেখুন, এই যে এবার আমি এই যে চুলাতে দুধ গরম করতে দিয়েছি 1 কেজি মতো। 1 কেজি দুধের সাথে এবার আমি দিয়ে নেব তেজপাতা, এলাচ, মশলা চলা। তারপর দুধটা ফুটে উঠলে আমি দিয়ে নেব গরম পানি। গরম ফুটন্ত পানি দিয়ে নিয়েছি। এই যে দেখুন, সবগুলো একসাথে জাল করে নেব। একসাথে ফুটে উঠলে তখন আমি দিয়ে দেব এই যে নারকেল কোড়া। নারকেল কোড়াটা সম্পূর্ণ দিয়ে দেব। এবার এটাকে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। অরং দিয়ে নাড়ছি, কারণ দুধটা উতলিয়ে যাবে এই কারণে। তো দেখুন, সুন্দর করে এটা জাল করে নেব। জাল করার পর পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম। পরিমাণ মতন লবণ দেওয়ার পর এবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব, জাল করে নেব। জাল করা হয়ে গেলে এই যে দেখুন, আমার প্রায় জাল করা হয়ে আসছে। তো যাই বলুন বন্ধুরা, এই যে কাউনের চালের পটপটি খেতে সেই স্বাদ লাগে, সেই ভালো লাগে আমার। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আমি কখনো রান্না করিনি, এই ফার্স্ট আমি রান্না করছি কাউনের চালের পটপটি। এর আগে আমার শাশুড়ি রান্না করেছে, আমার মায়ের হাতে রান্না খেয়েছি, কিন্তু আমি নিজে কখনো রান্না করিনি। তো দেখুন, এই যে আমি 1 কেজি চিনি দিয়ে নিলাম। 1 কেজি চিনি, 1 কেজি কাউনের চাল। এই যে দেখুন, এবার আমি চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন, দুধ আর চিনিটা আমার জাল করা হয়ে গেছে। এবার কাউনের চালটা যে পরিষ্কার করে আমি ছাঁকনিতে পানি ঝরাতে দিয়েছিলাম, এবার এটা আমি এই জাল করা দুধ আর চিনির মধ্যে ঢেলে দেব। এই যে দেখুন, এটা সম্পূর্ণ আমি ঢেলে দেব। তো আমার পাতিলটা একটু ছোট হয়েছে, পাতিলটা আর একটু বড় হলে ভালো হতো। তো সমস্যা নেই, পটপটি রান্না একটু সিদ্ধ কমই লাগে।
এই যে দেখুন, এবার আমি আস্তে আস্তে নাড়াচাড়া করব সুন্দরভাবে। এখন আমি নাড়াচাড়া করতেই থাকবো, না হলে তলে লেগে যেতে পারে। এই যে দেখুন, এটা আমি 15 থেকে 20 মিনিট মতো জাল করব। এটা আমি বেশি জাল করব না, কারণ বেশি জাল করলে এটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তো ভালো লাগবে না। তো এই যে দেখুন, আমার প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এমন পাতলা করে চুলা থেকে নামাতে হবে, না হলে আরও শক্ত হয়ে যাবে, এমনিতেই শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, আমার হাতের প্রথম পটপটি রান্না কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
একটু পাতলা করে, এমন পাতলা করে রাখতে হবে, তাহলে গান একটা শক্ত হয়ে যাবে, না হলে শক্ত হবে না। এই যে দেখুন, একেবারে শুকনো হয়ে গেছে, কত সুন্দর লাগছে, খেতেও সেই স্বাদ হয়েছে।